Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
অনুষ্ঠানের সৌন্দর্যতা বজায় রাখার জন্য আমরা মাঝখানে চলে আসবো। এইদিকে যারা আছি আমরা ছাত্র ভাইয়া, একটু আমরা জায়গা করে দিই।
এই লড়াচড়া
হেফজখানা থেকে বলছি, পাঁচপাড়া গ্রুপ, মোহাম্মদ জিহাদ বিন জাহিদ।
এই লড়াচড়া।
জি আসেন, আমাদের হেফজখানার আসাদে কেরাম সামনে আসলে ভালো হয়। আপনাদের বরকতময় হাত থেকে আপনাদের ছাত্ররা পুরস্কার আসেন, ওনাদের হাতে উঠে দিন। মোহাম্মদ বাদশাহ ফাহাদ, মোবারক হোক। আগে যান, চেয়ার। মোহাম্মদ বশির রহমান, মোহাম্মদ সারোয়ার, মোবারক হোক। মোহাম্মদ মুসাব ইবনে ফুরকান, মোহাম্মদ হুজাইফা, মোহাম্মদ মাহবুবুর রহমান আবরার। ইবতেদায়ী চতুর্থ জামাত মোহাম্মদ জুনাইদ জুনাইদুল ইসলাম রাফি, আরিফ বিন মাহমুদুল্লাহ দ্বিতীয় স্থান অর্জন করেছে।
মোহাম্মদ দিন ইসলাম। দিন ইসলাম বাড়িতে বাড়ির সমস্যা আছে, জন্য ছুটিতে আছে। দিন ইসলাম এর পুরস্কারটা রেখে দেওয়া। মোহাম্মদ বাইজিদ বুস্তামি, মোহাম্মদ জোবায়ের আল মাহি, মোহাম্মদ শাহাদাত মিয়া। মুবারক বলেন। জামাতে মিজান মোহাম্মদ জুনায়েদ আহমদ, মোহাম্মদ আলী, মোহাম্মদ আব্দুর রহমান ওসামা, নাহবিবির জামাত মোহাম্মদ হাসিবুর রহমান, মোহাম্মদ আব্দুল মুহাইমিন, মোহাম্মদ সাইফুল্লাহ আল সাজিদ, মোহাম্মদ রবিউল ইসলাম, জামাতে হেদায়েতুন নাহু মোহাম্মদ মোহাম্মদ আব্দুর রহমান আল হুজাইফা, মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, কাফিয়া কাফিয়া জামাত মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ আজিজুল হক, জিহাদ আহসান, শরহে বেকায়া মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ দিলাওয়ার হুসাইন, মোহাম্মদ শাহজাহান, জালালেন জামাত জোবায়ের আহমদ মাহদি, মোহাম্মদ মাহফুজুর রহমান, আব্দুল্লাহ ফায়সাল, মিশকাত জামাত কাউসার মাহমুদ সাদি, রায়হান বিন সাইদ, মোহাম্মদ ইলিয়াসুর রহমান, দাওরা মোহাম্মদ ইকরাম হোসেন, ইফতা মাওলানা মোহাম্মদ সোহাইল আহমদ, মাওলানা আসাদুল্লাহ সাদ, মাওলানা জুনাইদ আহমদ। ওনারা হুজুর ইয়েতে আছে, ইসলাহি বয়ানে গেছে, এখন এসে পৌঁছে নাই, হুজুরের সাথে মনে হয়। বিশেষ পুরস্কার মোহাম্মদ কাউসার মাহমুদ সাদি, কাউসার মাহমুদ সাদি গড়ে নব্বই বিরানব্বই দশমিক তিন পেয়েছে, মানে তিরিশ পেয়েছে। মোহাম্মদ আব্দুর রহমান আল হুজাইফা তিরানব্বই দশমিক নব্বই পেয়েছে। মোহাম্মদ হাসিবুর রহমান চুরানব্বই দশমিক পঁয়তাল্লিশ পেয়েছে। মোহাম্মদ আব্দুল মুহাইমিন চুরানব্বই দশমিক পঁয়তাল্লিশ। মোহাম্মদ জোবায়ের আল মাহি জোবায়ের আল মাহি চুরানব্বই দশমিক ছয় ষাট পেয়েছে। সর্বশেষ যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে মোহাম্মদ বাইজিদ বোস্তামি চুরানব্বই দশমিক আশি পেয়েছে। তাকে বিশেষ পুরস্কারের সাথে পুরা মাদ্রাসায় যেহেতু সর্বোচ্চ নাম্বার পেয়েছে, এই জন্য একটি কিতাবও তাকে সাথে দেওয়া হয়েছে।
মোবারক। পোলা মানে ভেতরে আনন্দ নাই রে, সুন্দর অবশ্য।
এ পর্যায়ে আমরা এখন পুরস্কৃত করব। আমাদের ঘোষণা ছিল যে যারা তাকবীরে উলার সাথে নামাজ পড়বে তাদেরকে তালিমাতের পক্ষ থেকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। কাফিয়া জামাতের একজন ছাত্র পুরা চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়েছে, মোহাম্মদ আজিজুল হক, তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হচ্ছে।
মোবারক।
এখন থেকে এখন থেকে কেউ যদি এভাবে চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়তে পারে, এখন আবার ঘোষণা করছি তালিমাতের পক্ষ থেকে ইনশাআল্লাহ তাকে পুরস্কার দেওয়া হবে।
এ পর্যায়ে মোহাম্মদপুর ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুরে নাযিরাতুল কোরআনে আমাদের বাইতুল আমান থেকে যারা সিরিয়াল পেয়েছে, মেধা তালিকায় নাম এসেছে, তাদেরকে পুরস্কার করা হবে। তাদের পুরস্কারটা বোর্ড থেকে এসেছে। আমরা মাদ্রাসা থেকে যে পুরস্কার দেব ইনশাআল্লাহ আমরা দেব, আমাদের মাহফিলে পুরস্কার দেব। আহনাফ আবরার, আহনাফ আবরার, এই ডান পাশে চলে আসে। আহনাফ আবরার, জাহিদ হাসান, আব্দুল হাকিম, আব্দুল্লাহ, অলিউর রহমান বাইজিদ, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ মাহাদি হাদিমুল্লাহ হিমেল, মোহাম্মদ তানভীর আহমদ, জিহাদ হাসান, জিহাদুল ইসলাম, জিহাদুল হাসান জিহাদ, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ তাওসিন আহমেদ জিহাদ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ তাহমিদুর রহমান, ফয়সাল, মোহাম্মদ ইসহাক হোসেন, মোহাম্মদ মুরাদ হোসেন, ইব্রাহিম আকন, মোহাম্মদ আরাফাত হোসেন, মোহাম্মদ তাওফিদুল ইসলাম, মোহাম্মদ তামিম ইকরাম, আমির হামজা সিফাত, হাসান আব্দুল্লাহ জুবায়ের, আরিফুল ইসলাম, মোহাম্মদ মেহেদী হাসান, আব্দুল মুমিন, মোহাম্মদ সালমান হোসেন, মোহাম্মদ সিয়াম, আরাফাত আবির, আরাফ আবির, আবুজার মিয়া, হাকিবুল ইসলাম, মোহাম্মদ তাকি উসমানী জাবের। কথা বলবো না আমরা। এবার আমরা একে একে এসে পুরস্কার বৃত্তিগুলো আমরা ওস্তাদদের কাছ থেকে নিব। নুরানির আসাদ কেরাম, একটু আপনারা সামনে আসলে আপনাদের হাতে পুরস্কারগুলো ছাত্ররা নেবে, আপনারা তাদেরকে দোয়া করবেন। আহনাফ আবরার, জি, মোহাম্মদ জাহিদ হাসান, এই খামগুলো আমরা ওস্তাদদের হাত থেকে নিয়ে মাতা পিতার হাতে দিব ইনশাআল্লাহ। মোহাম্মদ আব্দুল হাকিম, না থাকলে দিয়ে দেন, এদিকে চলে। মোহাম্মদ আব্দুল্লাহ, অলিউর রহমান বাইজিদ, মোহাম্মদ হাদিমুল্লাহ হিমেল, মোহাম্মদ তানভীর আহমদ, কেন হাদিমুল্লাহ, হুম হাদিমুল্লাহ তানভীর আহমদ, জিহাদ, জিহাদুল হাসান জিহাদ, মোহাম্মদ জিহাদ, তাওসিন আহমেদ জিহাদ নাই, তাওসিন আহমেদ জিহাদ আছে? তাওসিন আহমেদ জিহাদ পরে দেখেন। মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ তাহমিদুর রহমান, ফয়সাল, মোহাম্মদ ইসহাক হোসেন কুমিল্লা, মোহাম্মদ মুরাদ হোসেন। এদিকে আওয়াজ হচ্ছে কেন? ইব্রাহিম আকন, মোহাম্মদ আরাফাত আরাফাত হোসেন, মোহাম্মদ তাওহিদুল ইসলাম, মোহাম্মদ তামিম ইকরাম, আমির হামজা সিফাত, হাসান আব্দুল্লাহ জুবায়ের, আরিফুল ইসলাম, মোহাম্মদ মেহেদী হাসান, আব্দুল মুমিন, মোহাম্মদ সালমান হোসেন, মোহাম্মদ সিয়াম। এই সিরিয়ালে যাও, সিরিয়াল। আরাফ আবির, আবুজর মিয়া, আবুজর মিয়া নাই, আবুজর মিয়া আসেনি। হাকিবুল ইসলাম, হুম আওয়াজ দেব না। মোহাম্মদ তকি ওসমানী জাবের। আলহামদুলিল্লাহ, আমাদের নাজরাতুল কোরআনের পুরস্কার বিতরণ শেষ হয়েছে। এখন আমাদের পুরস্কার বিতরণ হবে যারা মিজান জামাত তথা মুতাওয়াসসিতা প্রথম বর্ষে মোহাম্মদপুরে ইত্তেফাকুল মাদারিসুল কওমিয়াতে সিরিয়াল পেয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আমাদের মোহাম্মদপুরে ইত্তেফাকুল মাদারিসুল কওমিয়া যে মিজান জামাতের পরীক্ষা হয় সেখানে দুইশোর উপরে ছাত্র পরীক্ষায় অংশগ্রহণ করে। তার মধ্যে আমাদের বাইতুল আমান আলহামদুলিল্লাহ তৃতীয় স্থান অর্জন করেছে একজন মোহাম্মদ হাসিবুর রহমান।
আব্দুল মুহাইমিন অষ্টম স্থান অর্জন করেছে। অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল মুহাইমিন। নাজরাতুল কোরআনে আমাদের আলহামদুলিল্লাহ আপনারা শুনে আনন্দিত হবেন, প্রথম হয়েছে দুই তিনজন, দ্বিতীয় হয়েছে দুইজন, তৃতীয় হয়েছে তিনজন, চতুর্থ হয়েছে পাঁচজন, পঞ্চম হয়েছে দুই দুইজন, ষষ্ঠ হয়েছে তিনজন, সপ্তম একজন, অষ্টম দুইজন, অষ্টম পাঁচজন, নবম হয়েছে একজন, দশ দশম হয়েছে তিনজন চারজন, বারোতম হয়েছে আমাদের চারজন।